নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অগ্রহায়ণ মাসে তোমরা পূর্ণিমাতে কিভাবে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার তোমরা কিভাবে মা লক্ষ্মীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আমি আগে থেকেই আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আমাদের প্রত্যেকটি বাঙালি গৃহেই মহিলারা এবং পুরুষেরা অত্যন্ত নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকেন। প্রত্যেক বৃহস্পতিবারে যেমন প্রত্যেক গৃহেই মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকেন, তেমন প্রত্যেক মাসের পূর্ণিমাতেও মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে থাকেন বাঙালিরা। বাংলা বছরের বিশেষ কয়েকটি মাসের মা লক্ষ্মীর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে, যেমন ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস এবং চৈত্র মাস। তাই বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে তোমরা কিভাবে পূর্ণিমাতে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। আমি দেখো পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি এবং সেই সমস্ত পুজোর উপকরণ আমি গঙ্গা জল এবং লাল চন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবার বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সপাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে নিজেকে আচমন করে নেব। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং আসনটিকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর আজ আমি তোমাদের সাথে মা লক্ষ্মীর চিত্রপটে পূজা করে দেখাচ্ছি, তাই মা লক্ষ্মীর চিত্রপটে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং মায়ের বাহনকেও আমি আসনে স্থাপন করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই আমি সর্বপ্রথম তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। আমি সর্বপ্রথম ধূপকাঠি দ্বারা মা লক্ষ্মীকে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা মা লক্ষ্মীকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। বন্ধুরা, তোমরা এই পূর্ণিমাতে তোমরা মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো।
এরপর মা লক্ষ্মীর চিত্রপটে আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পরিষ্কার কাপড়ে সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়েছি। তোমরা অবশ্যই মা লক্ষ্মীর স্নানের জলে গোলাপ জল দেবে, মায়ের গোলাপ জল অত্যন্ত প্রিয়। এরপর মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব এবং মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই পূর্ণিমাতে তোমরা মা লক্ষ্মীকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবে। মায়ের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর মায়ের কপালে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দেব। তোমরা মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো। মাকে লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে একটি মাল্য মায়ের গলায় নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মাকে সাজ শৃঙ্গারের জন্য মাকে এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা আলতা সিঁদুরের সঙ্গে তোমরা শাখা, পলা, নও তোমরা মাকে এগুলো নিবেদন করতে পারো। এরপর মাকে একটি চাঁদমালা আমি নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে একটি জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই জলপূর্ণ করে এবং একটি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে একটি জলশঙ্খ আমি স্থাপন করে দেব। মায়ের ধানের ছড়া অত্যন্ত প্রিয়, তাই মাকে একটি ধানের ছড়া আমি নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই এখানে আমি একটা পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি জলপূর্ণ করব। তো এখানে পরিষ্কার কলের জল দ্বারা আমি জলপূর্ণ করছি, তোমরা এখানে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গলদ্রব্য দেবো, তাই মঙ্গলদ্রব্য হিসেবে এখানে কিছু অখণ্ড আতপ চাল দিয়ে নেব এবং 3টি দূর্বা দেবো। তোমরা 3টির পরিবর্তে 5টি দূর্বা নিবেদন করতে পারো। আর দেবো একটি সুপারি এবং 1 টাকার কয়েন এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য হিসেবে পূর্ণ করে নেব। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিবেদন করব, তাই প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব তোমরা ঘটে নিবেদন করতে পারো এবং প্রতিটি পাতায় তোমরা অবশ্যই তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেবে। এরপর ঘটে একটি পান নিবেদন করব। তো এখানে নিখুঁত পান নিয়েছে এবং পানে আমি তেল সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং ঘটে আমি সেই পানটি নিবেদন করে দেব। এরপর ঘটে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই কলাতেও আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা কলার পরিবর্তে হরিতকি বা ডাব দিয়েও তোমরা মায়ের ঘরটি স্থাপন করতে পারো। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকেই আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটি নিতে পারো। এবং সেই মাটির ওপর আমি একটি তেল সিঁদুর সহযোগে সিঁদুরের ফোঁটা আর দেবো 3টি দূর্বা এবং সামান্য ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
এরপর শঙ্খধ্বনি সহযোগে মায়ের সামনে আমি মায়ের ঘরটি স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটাচ্ছাদন হিসেবে মায়ের ঘটের ওপর একটি চেলি গামছা নিবেদন করব। তোমরা গামছাও নিবেদন করতে পারো এবং একটি পৈতে আমি ঘটে উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মাকে আহ্বান জানাবো আমার পুজো গ্রহণ করার জন্যে। তাই মা আমার পুজো গ্রহণ করার জন্য এসেছে, তাই মায়ের চরণ দুখানি আমি ধুয়ে দেবো। তাই পরিষ্কার জলে অগরু এবং লাল চন্দন সহযোগে আমি সেই জল প্রস্তুত করে মায়ের ঘটে আমি মায়ের চরণযুগল ধুয়ে দেবো এবং মায়ের উদ্দেশ্যে একটি পুষ্প আমি ঘটে নিবেদন করে দেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওং নমো সর্বদেবতাভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর চরণে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মাকে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মঙ্গল দ্রব্য হিসেবে এখানে দিয়েছি একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি হরিতকি, একটি কড়ি এবং 1 টাকার 16 আনার কয়েন এবং প্রতিটি মঙ্গল দ্রব্যে আমি তেল সিঁদুর সহযোগে সিঁদুরের ফোঁটা দিয়ে মায়ের উদ্দেশ্যে মায়ের সামনে আমি নিবেদন করে দেব এবং সেই মঙ্গলদ্রব্যে আমি কিছু পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই বলে মায়ের চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাই চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই বলে মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের পদ্মফুল অত্যন্ত প্রিয়, তাই মাকে আজ স্থলপদ্ম নিবেদন করেছি লাল চন্দন সহযোগে। এরপর মায়ের চরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এই বলে মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মায়ের সামনে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি ফুলের আসন করে নেব।
তাই সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করব। গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে আমি নৈবেদ্য সাজিয়েছি। সেই নৈবেদ্য আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং নৈবেদ্যতে আমি পুষ্প দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তাই ভোগে আজকে দিয়েছি নাড়ু এবং খয়ের উর্বা এবং সেই ভোগে আমি পুষ্প দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব এবং মিষ্টান্ন এবং গুড়ের বাতাসা দিয়ে মাকে আজ ভোগ নিবেদন করব। সেই ভোগেও আমি পুষ্প দিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব। সেই পানীয় জলে আমি পুষ্প দিয়ে মাকে পানীয় জল নিবেদন করে দেব। মার কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মা লক্ষ্মীর আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া তোমরা কিভাবে অগ্রহায়ণ মাসের পূর্ণিমাতে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।